তিনি ঘটতে আছেন হঠাৎ করে তার নজর গেলেন পথ খুঁজতে খুঁজতে হবে ঢোকার দরজাটা গেটটা তিনি পেয়ে গেলেন গেটের কাছে যাইয়ান তার সালাম করলেন আসসালাম দরওয়ানকে সালাম দেওয়ার পরেই দরওয়ান সালামের জবাব দিলেন খলিফাatul মুসলিমিন হযরত ওমর জিজ্ঞাসা করলেন ভাই এই যে বাড়িটা এত সুন্দর করে আমার জীবনে আমি কোনোদিন দুনিয়াতে দেখি নাই কিন্তু এই বাড়িটার কার কার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে বাড়ি বানায় রাখলেন তুমি কি আমাকে একটু সন্ধান দিবা তুমি কি আমাকে একটু বলবা কিনা এবার ভাই দরওয়ান বল ভাই

হয়েছে না পরশু দিন মাদারিয়া হয়ে গেলো সবার আল্লাহ আলহামদুলিল্লাহ কম তো হয়েছে তুমি জানো রহমান এই মাঠে আসছিল দশ বারো বছর আগে মনে আছে

ইতিমধ্যে আল্লাহ আর নবীর ঘর মসজিদে নবী থেকে আল্লাহর ঘর মসজিদে নবী থেকে মুয়াজ্জিন আযান দিয়ে দিয়েছে আসসালাতু খায়রুম সালাম দেন না আল্লাহ নবীজি হজরত আবু বকর সঙ্গে নিয়ে মসজিদ থেকে যখন বের হতে লাগলেন প্রত্যেক দিন হজরত ওমর সালাম দিতেন তাদেরকে কিন্তু আজকে হজরত ওমর সালাম দেয় না আল্লাহ নবীর সঙ্গে হজরত আবু বকর বাইরে যখন চলে গেলেন খেয়াল করলেন আল্লাহ নবীজির কাছে অভিযোগ দিলেন হজরত আবু বকর বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ একটা আশ্চর্য ঘটনা ইতিমধ্যে ঘটে গিয়েছে

এমন একটা সুন্দর ঘরের চতুর্দিকে আমি ঘুরেছি ওই বাড়ির মধ্যে আমি ঢুকেছি ঢোকার পরে তার মানতে আমি জিজ্ঞেস করলাম ওই বাড়িটা কার জন্য বানাইছে এত সুন্দর বাড়ি তো আর জীবনে আমি কোনো দিন দেখি না এবার হসরত অমর বললেন আর আমি যখন শুনলাম আল্লাহ আল আমি ইমনা কে এই বাড়িটা যে ব্যক্তি আগে সালাম দিবে তার জন্য এই বাড়িতে যাওয়ার মতন একমাত্র যোগ্যতা সম্পূর্ণ ব্যক্তি হলেন আপনার এজন্য আমি আমার ভাইকে সম্মান আমার ভাই আমার অপর এই বাড়িতে আমাকে সালাম দিয়ে যাবে সে এই বাড়ি দখল করতে পারে এই বাড়ির মালিক না তিনি যেন হতে পারে এই আমি সালাম দিয়ে নিয়ে আসি তাহলে সালাম মর্যাদা সালামের ফজিল আছে না নাই সালাম দিবেন আমরা আমরা তো মনে করি যে আমরা হুজুর মর্যাদা আমরা সালাম দিব না পাবলিক আমরা সালাম দেব কি বলেন এরকম অহংকার আমাদের মনের ভিতরে নাই আলেমদের রাস্তায় আইজা যায় সালাম দেয় না